সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারছেন এগুলো এক মাস প্লাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা যারা ভাবছেন এক মাস প্লাস অথবা দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকেই খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে বাচ্চা ফুটিয়ে আমাদের আবার পরবর্তী খামারে নিয়ে এসে আমরা কিন্তু ডিমের উপযোগী করে গড়ে তুলি। তাই আপনারা যারা ভাবছেন ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কলেও আপনারা দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।